তো আজকের ব্লগে থাকছে আমি সারা বছরের জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ কলি এগুলো কীভাবে ফ্রোজেন করে রাখি। আসলে এগুলো দেখা যায় যে সারা বছর বিভিন্ন খাবার আইটেমে এই ক্যাপসিকাম এবং পেঁয়াজের কলি এগুলো ব্যবহার করে থাকি। তবে দেখা যায় যে সারা বছর এগুলো পাওয়া যায় না, আর গরমকালে হচ্ছে সামারে অনেক দাম থাকে এগুলার, চাইলেও কিনা যায় না। তো যে কারণে হচ্ছে বেশি করে এই সিজনে হচ্ছে যেহেতু দাম অনেক কম থাকে, বেশি করে কিনে আমরা চাইলে হচ্ছে ফ্রোজেন করে সারা বছরের জন্য রাখতে পারি। তো আমি হচ্ছে ক্যাপসিকামটা সবসময় হচ্ছে এভাবে কয়েক রকম কেটে বিভিন্ন শেপে কেটে তারপরে হচ্ছে রাখি। তো আমি এগুলো ভালো করে ধুয়ে হচ্ছে শুকিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে এখন বিভিন্ন সাইজ করে সাইজ মতো কেটে নিচ্ছি। তো আমি এখানে হচ্ছে কিছু কিছু কেটেছি হচ্ছে যেগুলো আমি হচ্ছে নুডলস পাস্তায় দেওয়ার জন্য, আর হচ্ছে কিছু হচ্ছে ইয়ে করার জন্য পিৎজা টাইপের খাবারগুলোতে ইউজ করার জন্য হচ্ছে জুলিয়ান কাট করে নিয়েছি, আর কিছু হচ্ছে চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য করে নিয়েছি। তো আমি আমার মতন পছন্দ মতো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর তো এগুলো চাইলে হচ্ছে আপনারাও ওইভাবে হচ্ছে সংরক্ষণ করতে পারেন। আর ডিপ করে রাখলে কালার নষ্ট হয় না, শুধু হচ্ছে একটু কোনো খাবারে দেওয়ার আগে বের করে সাথে সাথে দিয়ে আবার এটা সাথে সাথে হচ্ছে রেখে দিতে হবে ডিপে, যাতে হচ্ছে বাতাস ঢুকতে না পারে, আর তাহলেই হচ্ছে কালারটা ঠিক থাকবে এবং ভালো থাকবে। তো যাই হোক, আমি হচ্ছে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি দেখাচ্ছি আমি কীভাবে রাখি। আমি হচ্ছে জিপলক ব্যাগ নিয়েছি, আর এখানে জিপলক ব্যাগের ভিতরে করে আমি এভাবে রেখে দিই। আপনারা চাইলে জিপলক ব্যাগ বা যে কোনো পলিও ব্যবহার করতে পারেন, প্লাস হচ্ছে বক্সে করেও রাখতে পারেন। তো বক্সে করে রাখলে অনেক স্পেস নেয়, সেই কারণে হচ্ছে আমি বক্সে রাখি না, আমি হচ্ছে এভাবে করে হচ্ছে জিপলক ব্যাগে রেখে দিই। মাঝে মাঝে হচ্ছে জিপলক ব্যাগ না থাকলে পলিতেও রাখি। তো সেক্ষেত্রে একটু বাতাসটা বের করে রাখতে হবে, তাহলে হচ্ছে ভালো থাকবে, কালার ভালো থাকবে। তো এখানে আমি দেখাচ্ছি পরের দিন সকালবেলা আমি হচ্ছে নুডলস রান্না করব ফ্রোজেন ভেজিটেবল দিয়ে। এখানে দেখেন একদম একটার সাথে একটা লেগে লেগে নেই, কারণ পানিটা শুকিয়ে রেখেছি আমি, একদম ঝরঝরা হয়ে আছে। আর ফ্রোজেন হয়ে দেখেন কি সুন্দর একদম ইয়ে হয়ে আছে, কালারটাও একদম সুন্দর সবুজ, গাঢ় সবুজ দেখাচ্ছে, একদম ফ্রেশ দেখাচ্ছে। তো এখন হচ্ছে আমি দেখালাম যে আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। এটা হচ্ছে আমাদের মতো মধ্যবিত্তদের জন্য খুবই হেল্পফুল। তো যেহেতু বাচ্চারা নুডলস, পাস্তা, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস এগুলো খেতে অনেক পছন্দ করে, আর এগুলোতে হচ্ছে লাগে। এখানে দেখেন যে গাজরটা নিয়েছি আমি, সেটাও ফ্রোজেন আমার ডিপ করা। এখানে পেঁয়াজের কলি, তারপরে হচ্ছে ইয়েগুলা, ক্যাপসিকামগুলা সবগুলোই হচ্ছে ফ্রোজেন দিয়েছি আমি, কিন্তু দেখেন কালারটা কত সুন্দর রয়েছে। তো আমি সবসময় হচ্ছে এভাবে হচ্ছে ডিপ করে রাখি, ফ্রোজেন করে রাখি যে সবজিগুলো সারা বছর বেশি লাগে। তো আসলে এখন হচ্ছে আমি নুডলস পাস্তার সাথে ফ্রোজেন ভেজিটেবল দিয়ে রান্না করে নিচ্ছি। তো এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।